জয়েন্ট ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করব ভারতীয় সংবিধানের, যেটা আলোচনা করছিলাম সবথেকে বড় ভাগ পাঁচ বাউন্ন থেকে একশো একান্ন পর্যন্ত শুরু হয়। আমরা আগে আর্টিকেল পঁচাত্তর পর্যন্ত কিন্তু আমরা কমপ্লিট করেছি। এবার ছিয়াত্তরে বলা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের উকিল সম্বন্ধে। তো এটা আমরা দেখব যে আর্টিকেল ছিয়াত্তরে কি বলছে। বলছে এজি মানে অডিটর জেনারেল, যাকে বলছি আমরা অডিটর জেনারেল, এই কে? ইনি হচ্ছে যে কেন্দ্রীয় সংসদের হচ্ছে বা কেন্দ্রীয় সরকারের হচ্ছে যে উকিল। কেন্দ্রীয় সরকারের কি উকিল হিসাবে কাজ করে। উকিলের কাজ কি? কেন্দ্রীয় সরকারের উকিলের কাজ কি? কেন্দ্রীয় যে সমস্ত বিবাদ হবে এবং সরকারের তরফ থেকে হাই হাইকোর্টে হোক, সুপ্রিম কোর্টে হোক, ডিস্ট্রিক্ট কোর্টে হোক লড়বে। কিন্তু যে এজি আছে, অডিটর জেনারেল, সে কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু লড়তে পারবে সরকারের পক্ষ হয়ে, সরকারের পক্ষ হয়ে। ইনি হচ্ছে এমন এক ব্যক্তি, ইনি কিন্তু ভোটে না জিতে সংসদ যেতে পারে, সংসদে উপস্থিত হতে পারে। যেমন আমরা যেমন সংসদ আমরা আলোচনা করছিলাম যে সংসদ কি, যেমন হচ্ছে এটা আমরা আলোচনা যদি করি, এটা হচ্ছে যে আমাদের ভারতের পার্লামেন্ট বা সংসদ। এক সাইডে কি আছে লোকসভা, আর এক সাইডে আছে রাজ্যসভা। কিন্তু ইনি লোকসভাতে সিটে বসতে পারেন ভোটে না জিতে একমাত্র ব্যক্তি, সেটি হচ্ছে যে এজি, যাকে বলবি আমরা অডিটর জেনারেল। ইনি কোনো ভোট এ না প্রয়োগ করে ডাইরেক্ট গিয়ে বসতে পারবে। ইনি কিন্তু শুধু খালি ভোট দেওয়া বাদে সব কাজ করতে পারবে, মানে কেন্দ্রীয় সরকারের মতদান দেবে। কী কী করতে পারে আমরা একটু আলোচনা করলে তারপর একটু যাব। তিনি কোথায় যায়? সংসদে থাকে। সংসদে কোথায়? লোকসভায় উপস্থিত থাকেন। যে কোনো বিল পেশ হয়, যখন কোনো বিল আইন হোক, কৃষি আইন হোক বা যে কোনো সিএজি হোক বা ওয়াকফ বিল হোক, সরকারের পক্ষ থেকে কিন্তু যে কি কি সম্বন্ধে তথ্য আছে সঠিকভাবে বলার চেষ্টা করে। যেমন হচ্ছে কোনো কিছু একটা ওয়াকফ বিল মন্ত্রীরা পাস করছে, মন্ত্রীরা বলছে কিন্তু ভালোভাবে বোঝাতে পারছে না, তখন কিন্তু এই অডিটর জেনারেল চলে আসবে, বিপক্ষকে ভালো করে বোঝাবে, এর জন্য ওয়াকফ বিল নিয়ে এসেছি, মুসলমানদের ইনকাম ডবল হয়ে যাবে, কেউ ঘরে বসে থাকবে না, বসে বসে খেতে পাবে, এরকমভাবে বোঝানোর চেষ্টা করবে। বুঝাতে পারছি? এরকমভাবে বোঝানো বোঝানোর চেষ্টা করবে এই অডিটর জেনারেল। এটি সংসদে সংসদে কী করে? মতামত দেয়, কি কি করা উচিত, কি করা উচিত নয়, কেন্দ্র সরকারের কোনটা আইনি, কোনটা অআইনি, কোনটা গैর আইন, সব কিন্তু বলে যে এটা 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 করতে হবে। কারণ যদি না নেয় তো সংবিধান তো এই নেতা মন্ত্রীদের থেকে এই উকিলটা বেশি জানবে, কারণ সংবিধানের সংরক্ষণ কে হচ্ছে যে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট। আমরা সুপ্রিম কোর্ট বলছি, কিন্তু সুপ্রিম কোর্টে কারা থাকে? উকিলরা থাকে, জজরা থাকে। কারণ ওদের কাছে উকিল মানে প্রত্যেকটা সংবিধানের আর্টিকেল ধারা মুখস্থ বলতে গেলে ওরা ডেফিনেশন বার করে দেবে যে কোন আর্টিকেলে কী বলা হয়েছে, কেন বলা হয়েছে, কখন বলা হয়েছে, কিভাবে প্রয়োগ করতে হবে, কখন প্রয়োগ করতে হবে, এরকমভাবে উকিলরা কিন্তু রেফারেন্স দেয়। তার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যে উকিল থাকে, যে মানে সুপ্রিম কোর্টের সব থেকে বড় উকিল থাকে, তাকে কিন্তু হায়ার করার ইচ্ছা করে সুপ্রিম হচ্ছে ভারত সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট ওর তরফ থেকে। তো এই সংসদে কী করে? মত দেয়। ইনি কিন্তু কিন্তু।
কেন্দ্র সরকারের কাছ থেকে কোনো বেতন পায় না, কোনো বেতন পায় না। এবার বলবে কোনো বেতন পায় না তাহলে কাজ করে কী লাভ? কোনো বেতন পায় না। যেমন ধরো আমাকে যদি কোনো একটা বড় এডুকেশনাল চ্যানেলে যদি আমাকে দিয়ে দেয়, আমাকে যদি বলে তোমাকে এক মাস তোমাকে ট্রাই করার জন্য দিলাম, আমি যাবো কি যাবো না? ট্রাই করার জন্য কারণ যাবো আমি, কারণ ওইখানটায় আমার এক্সপিরিয়েন্স হবে এবং ওইখানকে যাওয়ার পর কী হবে, আমার পরিচিতি বাড়বে। তো ঠিক একই রকমই যে অডিটর জেনারেল থাকে, সংসদে যায়, সংসদে যাওয়ার পর মতদান করে, সব কিছু করে এবং পরিচিতি বেড়ে যায়, পুরো দেশের লোক বা দেশের জনগণ এই অডিটর জেনারেলকে চিনতে পারে এবং সবাই কী করবে, তারপরে আমরা বলছি চিনতে পারে কিন্তু বেতন পায় না, কেন্দ্র সরকার কোনো বেতন দেয় না। এরপরে হচ্ছে এটি পূর্ণকালীন নয়। এবার যদি মনে করবে যে পূর্ণকালীন নয়, পূর্ণকালীন বলতে গেলে যে পাঁচ বছর পাঁচ বছর রাখতে হবে এরকম নয়, সরকার পরিবর্তনে অডিটর জেনারেল পরিবর্তন হতে পারে, বুঝাতে পারলাম? সরকার পরিবর্তন তার জন্য পূর্ণকালীন নয়। যে মনে করে যে আমি একবার রেখে দিলাম অডিটর জেনারেল হয়ে গেলাম, একবারে ইচ্ছা করতো এবার আমি যা ইচ্ছা তাই করবো, পাঁচ বছর আমি পূর্ণকালীন, পূর্ণকালীন পদ নয় এটা। তারপরে হচ্ছে এটি কার ইচ্ছাতে হয়? রাষ্ট্রপতির ইচ্ছাতে হয়, রাষ্ট্রপতির ইচ্ছাতে হয়। ধরো মনে করো যে সুপ্রিম কোর্টে বড় বড় উকিল আছে, কেন্দ্র সরকারের সরকার গঠন হলো, সরকার গঠন হওয়ার পর কিন্তু একজন অডিটর জেনারেল লাগবে। তখনই দেখবে যে ভারতবর্ষের হাইকোর্ট, হাইকোর্ট হোক সুপ্রিম কোর্টে হোক নাম করা উকিল কে আছে, এবং সে আট দশটা উকিলের প্রস্তাব করবে, প্রস্তাব নেওয়ার পর কিন্তু কাকে পাঠাবে? রাষ্ট্রপতিকে পাঠাবে এবং রাষ্ট্রপতি তখন কিন্তু মনোনীত করবে। যেমন হচ্ছে এখন তুষার মেহতা আছে, সুপ্রিম কোর্টের উকিল যা আছে তুষার মেহতা, এবং রাষ্ট্রপতির ইচ্ছাতেই কিন্তু সে নিয়োগ হয়েছে এবং রাষ্ট্রপতি যখন যেদিন ইচ্ছা সেদিন ওকে বার করতে পারে, অন্য কাউকে নিয়ে আসতে পারে, বুঝতে পারছি? এবার তার সঙ্গে একটা হচ্ছে যে বলছি যে এ কোনো বেতন পায় না, এ কোনো বেতন পায় না, পূর্ণকালীন নয়, কিন্তু এ চালাবে কি করে, ওর মানে ঘর সংসার কি করে চালাবে? তার জন্য বলা হয়েছে যে ও নিজেও কিন্তু যেরকম কেস লড়ছে সেরকম লড়তে পারে, তার জন্য কি নিজেও লড়তে পারে, কিন্তু নিজে সুপ্রিম কোর্টের যে কোনো একটা উকিলের হাই ফিস থাকে এবং সুপ্রিম কোর্টে তো কেসগুলো বড় বড় আসে, হাই প্রোফাইলের, যেমন একটা কেস লড়লে পঞ্চাশ লাখ, চল্লিশ লাখ, তিরিশ লাখ, বিশ লাখ চলে আসবে অটোমেটিক। তো ও বলছে যে নিজে তুমি বড় বড় তুমি এবার ওর কাছে যদি আমি যাই সাধারণ এক ব্যক্তি, আমি বললাম আমার কেসটা সুপ্রিম কোর্টে লড়ো, সাধারণত আমার সুপ্রিম কোর্ট যাওয়ার প্রয়োজন নাই, আমি এত বড় অপরাধ করিনি, আমাকে সুপ্রিম কোর্ট যেতে হবে। দ্বিতীয়ত আমার কাছে অত টাকাও নাই যে আমি সুপ্রিম কোর্টের উকিল হায়ার করতে পারবো। একটা উকিলের মিনিমাম চার্জ হচ্ছে পঞ্চাশ লাখ, চল্লিশ লাখ, ষাট লাখ, এরকম একটা উকিলের চার্জ সুপ্রিম কোর্টের, পঞ্চাশ লাখ, তিরিশ লাখ, এবং যে অ্যাফোর্ড করতে পারবে সে নিতে পারবে উকিলকে। তাছাড়াও আরও আরও অন্যান্য উকিল আছে এরকম চার্জ করে, ওরা ক্যামেরার সামনে আসবে না, যে কোনো সামনে আসবে না, ওদের সামনে পাঁচ মিনিট বসতে গেলে পরে পাঁচ মাস আগে থেকে লাইন দিতে হবে যে পাঁচ একটা কথা জিজ্ঞেস করার জন্য, উকিলের এত পাওয়ার থাকে। তো তার জন্য এই সুপ্রিম কোর্টে যে উকিলরা নিজে মানে লড়তে পারবে। তাহলে কিন্তু কী কী করতে পারবে? সংসদে প্রবেশ করতে পারছে, সংসদে মতদান করতে পারছে, এখানে বেতন পাচ্ছে না, পূর্ণকালীন নয়, রাষ্ট্রপতির ইচ্ছায় মনোনীত হয়, আর হচ্ছে নিজে কোনো যে কোনো পরিচর্যা করতে পারে। এখানটা বুঝতে পারলাম যে হচ্ছে এই কোথায় লড়বে, এ হচ্ছে যে সুপ্রিম কোর্টে লড়বে। কোথায় লড়বে?
সুপ্রিম কোর্ট, এসসি সুপ্রিম কোর্টে লড়বে। আরেকটা বোঝার বিষয় হচ্ছে যে সুপ্রিম কোর্টে তো লড়বে, এটা সুপ্রিম কোর্টের যখন যাবতীয় তথ্য বুঝতে হয় এখানে সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট প্লাস এ কিন্তু হাইকোর্টেও কিন্তু লড়তে পারে, হাইকোর্টেও লড়তে পারে, এই আবার ডিস্ট্রিক্ট কোর্টেও কিন্তু লড়তে পারে, ডিস্ট্রিক্ট কোর্টেও লড়তে পারে। তাহলে এই এত বড় পাওয়ার হচ্ছে ডিস্ট্রিক্ট কোর্টে লড়তে পারে। এবার দেখো একটা হচ্ছে সলিসিটর জেনারেল। সলিসিটর জেনারেল হচ্ছে যে স্টেটে থাকে, যে কোনো আমরা স্টেটে থাকি, স্টেট রাজ্যে থাকি, সেই স্টেট রাজ্যের কিন্তু সলিসিটর জেনারেল থাকে এবং সে কিন্তু কোথায় কোথায় কেস লড়তে পারবে সে একই রকম এই যে প্রসেস আছে সেম একই প্রসেসে নিয়োগ হয়, শুধু খালি মাত্র যে এটা রাষ্ট্রপতি নিয়োগ করে সেটা হচ্ছে রাজ্যের রাজ্যপাল নিয়োগ করবে, রাজ্যের রাজ্যপাল নিয়োগ করবে। তাহলে আমাকে বুঝতে হবে যে এখানটায় সলিসিটর জেনারেল কোথায় কোথায় কেস লড়তে পারবে, হাইকোর্টে লড়তে পারবে আর প্লাস ডিস্ট্রিক্ট কোর্টে লড়তে পারবে। আর একটা হচ্ছে যে অডিশনাল সলিসিটর জেনারেল, ইনি শুধু খালি ডিস্ট্রিক্ট কোর্টে লড়তে পারবে। তাহলে কিসে লড়তে পারবে? ডিস্ট্রিক্ট কোর্টে লড়তে পারবে। তাহলে যে সব এক নম্বরে যে আছে এই সব কোর্টে অডিটর জেনারেল, যাকে বলছে অডিটর জেনারেল, এই সব high court, district court, supreme court সব কোর্টে কিন্তু ইনি কিন্তু সব কোর্টে কিন্তু লড়তে পারবে। তারপরে হচ্ছে যে সলিসিটর জেনারেল এই হাইকোর্ট আর ডিস্ট্রিক্ট কোর্টে কিন্তু লড়তে পারবে। আচ্ছা, অডিশনাল হচ্ছে সলিসিটর জেনারেল, ইনি কিন্তু হচ্ছে ডিস্ট্রিক্ট কোর্টে কিন্তু লড়তে পারবে। তাহলে আমাদেরকে আর্টিকেল ছিয়াত্তরে শুধু খালি এটাই বলা হয়েছে যে দেশে একটা সলিসিটর জেনারেল থাকবে এবং সেটি কে থাকবে? কেন্দ্র সরকারের অধীনে, কেন্দ্র সেন্ট্রাল গভর্নমেন্টের উকিল হবে। তিনি কী হবে? সেন্ট্রাল গভর্নমেন্টের উকিল হবে। কোন সভায় থাকবে? লোকসভাতে থাকতে পারে, রাজ্যসভাতে থাকতে পারে, যেখানটায় কেন্দ্র সরকারের প্রতিনিধি থাকতে পারে, যে সম্বন্ধে দ্বন্দ্ব হবে সেই সম্বন্ধে রেফারেন্স করবে, মতদান করবে। বুঝতে পারলাম? এবার আমরা দুটো আর্টিকেল চলে আসে, একটা হচ্ছে যে আর্টিকেল সাতাত্তর আর একটা হচ্ছে আর্টিকেল হচ্ছে আটাত্তর। তো আর্টিকেল সাতাত্তর আর আটাত্তরে বিশেষ কিছু বলেনি, আমরা আগেই পড়ে নিয়েছি। আর্টিকেল সাতাত্তরে বলা হয়েছে যে আমরা যে ভারত সরকার, আমাদের যে ভারত সরকার যত সব কাজ হবে রাষ্ট্রপতির ইচ্ছায় হবে। কী হবে? রাষ্ট্রপতির ইচ্ছায়। আমাদের ভারত সরকারের যে সমস্ত কাজ হবে কাজ হবে সেটি কার ইচ্ছায় হবে? রাষ্ট্রপতির ইচ্ছায় হবে, রাষ্ট্রপতির ইচ্ছা হবে। কিন্তু এটা আমরা মনে করি রাষ্ট্রপতির ইচ্ছা হয়, কিন্তু এটা গোপনে আমরা জানি যে তলে তলে প্রধানমন্ত্রী বলে দিয়েছে, রাষ্ট্রপতি সেটা মেনে পালন করবে। তাহলে কিন্তু এখানটায় বলা হয়েছে যে আর্টিকেল সাতাত্তরে ভারত সরকার যে সমস্ত কাজ হবে রাষ্ট্রপতির ইচ্ছায় হবে। তারপরে বলে দিয়েছে যে আর্টিকেল সাতাত্তরে মন্ত্রী পরিষদের মন্ত্রী পরিষদে যে সমস্ত কাজ হবে বা যে সমস্ত কাজের তথ্য থাকবে, যে সমস্ত কাজের তথ্য থাকবে, তথ্য তথ্য থাকবে সেটাকে নিয়ে যাওয়ার কাজ করবে প্রধানমন্ত্রী, পিএম। যে সমস্ত মন্ত্রিমণ্ডলে যেসব নিয়োগ তৈরি হচ্ছে, কানুন তৈরি হচ্ছে, সে সমস্ত মন্ত্রিমণ্ডল থেকে হয়। মন্ত্রিমণ্ডল থেকে তবে তো রাষ্ট্রপতি যাবে, কারণ রাষ্ট্রপতি সব সিগনেচার ফাইনাল করবে, তবেই তো সব কিছু পরিণত হবে, আইন হোক, অ্যাক্ট হোক, যে সমস্ত হোক, আইন তৈরি হোক। তার জন্য বলা হয়েছে যে আর্টিকেল আটাত্তরে বলা হয়েছে মন্ত্রী পরিষদে যে সমস্ত আইন কানুন পাস হবে বা মিটিং হবে, যে তথ্যগুলো থাকবে সেই তথ্যগুলো প্রধানমন্ত্রী তথ্য নিয়ে দিয়ে নিয়ে যাবে রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতির কাছে। তাহলে আমরা আর্টিকেল ছিয়াত্তরে দেখলাম, আমরা আর্টিকেল ছিয়াত্তরে দেখলাম, আর্টিকেল সাতাত্তর দেখলাম, আর্টিকেল আটাত্তর দেখলাম। এরপরে আমরা নেক্সট যেটা আলোচনা করব সেটা সংসদ চলে আসবে, আর্টিকেল উনআশি, আশি, একাশি। কিন্তু আমাদেরকে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা আমাদেরকে স্ট্রাকচার আমাদেরকে বুঝতে হবে যে আমাদের দেশে এত কিছু আছে, এগুলো না থাকলে সিস্টেম ক্লোজ হয়ে যাবে এবং সরকারের দিক থেকে তো উকিল থাকা উচিত। এবং সরকার এবার দেখবো উকিল থাকছে কিন্তু সরকারের উকিলে কোনো মাইনে লাগছে না। কারণটা কি? সরকারের উকিলে মাইনে লাগছে না কারণ একটা যখনই সেন্ট্রাল গভর্নমেন্টের উকিল হিসাবে কাজ করবে তখন গোটা ভারতবর্ষের লোক ওকে চিনবে, জনগণ ওকে চিনবে এবং যে বড় বড় হাইফাই লোকগুলো আছে সেগুলো চিনবে, জানছে নিশ্চয়ই বড় উকিল এবং কেস মানে দঙ্গড়াক্কা লড়বে, তখন ওর কাছে যাবে এবং ও তখন নিজস্ব যেরকম টাকা হোক, যে দশ লাখ হোক, বিশ লাখ হোক বা পুরো কেসে তিরিশ লাখ হোক, ও চার্জ করবে। যে বলবে যে মার্ডার করেছো, হ্যাঁ পুরো কেস সামলে দেবো আমি, পঞ্চাশ লাখ টাকা লাগবে, সেই হিসাবে কিন্তু ওর চলে। কিন্তু ও কিন্তু কেন্দ্র সরকার থেকে বেতন পায় না, পূর্ণকালীন নয়, রাষ্ট্রপতির ইচ্ছা হয়, রাষ্ট্রপতির ইচ্ছা হলে ওকে তাড়িয়ে দিতে পারবে আর নিজে যে কোনো কাজ করতে পারবে। ঠিক একই রকম বললাম, এটা হচ্ছে যে স্টেটের, এটা এটা কোথায় কোথায় করতে পারবে, এটা স্টেটের একই রকম থাকে, স্টেটে একই রকম থাকে, সে ডিস্ট্রিক্টে এরকম থাকে, প্রত্যেকটা গভর্নমেন্টের থাকে, সে রাজ্য সেন্ট্রাল গভর্নমেন্টের থাকতে পারে, স্টেট গভর্নমেন্টের থাকতে পারে, প্রত্যেকটা গভর্নমেন্টের থাকে এরকম থাকা ভালো, কারণ থাকলে পরে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো উকিল হায়ার করতে হবে না। উকিল হায়ার না করতে হলে কী হবে দেখো তো এখানটায়, যেমন সব ট্যাক্স পেয়ার টাকা সেটা তো গভর্নমেন্টের কাছে যায় এবং সেই ট্যাক্সের টাকাতেই কিন্তু এই সমস্ত উকিলগুলোকে হায়ার করতে হবে। তো যদি আমাদের ট্যাক্সের টাকাতে যদি এরকম দশ বড় বড় হাই প্রোফাইল দশ কোটি বিশ কোটি করে যদি কেস লড়তে যদি চলে যায় যদি, তাহলে তো আমাদের রাজ্যের কোষাগার হোক বা সেন্ট্রালের কোষাগার শেষ হবে। তার জন্য ঠিক নিয়মকানুন করেছে এটা। আমরা জানছি যে উকিলও পেয়ে যাচ্ছি, উকিল একটা নাম পেয়ে যাচ্ছে, ও অন্যজনকে ফিস পেমেন্ট করুক গাও, সেটা আমরা দেখে লাভ নেই। তাহলে আমাদেরকে বোঝাতে পারলাম আমরা আর্টিকেল ছিয়াত্তর দেখলাম, দেশে একটা অডিটর জেনারেল থাকবে এবং সেখানে স্টেটও থাকতে পারে, ডিস্ট্রিক্ট কোর্টে থাকতে পারে, কিন্তু অডিটর জেনারেল যেটা হচ্ছে যে আর্টিকেল ছিয়াত্তরে যে থাকবে অডিটর জেনারেল, ই কিন্তু high court, district court, supreme court তিন কোর্টেই কিন্তু লড়তে পারবে। আর সলিসিটর জেনারেল শুধু খালি ডিস্ট্রিক্ট কোর্ট আর হাইকোর্টে লড়তে পারবে, আর হচ্ছে অ্যাডিশনাল সলিসিটর জেনারেল এই শুধু খালি ডিস্ট্রিক্ট কোর্টে কিন্তু লড়তে পারবে কেস। আমরা বোঝাতে পারলাম। এবং আমরা এরপরে আমরা দেখবো আর্টিকেল সাতাত্তর দেখলাম। আর্টিকেল সাতাত্তরে বলছে ভারত সরকার যে সমস্ত কাজ হবে রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতির ইচ্ছায় হবে। তারপরে বলছে যে মন্ত্রী পরিষদ যে সমস্ত তথ্য থাকবে প্রধানমন্ত্রী কিন্তু নিয়ে যাবে সেই তথ্য কার কাছে? রাষ্ট্রপতির কাছে। এরপরে আমরা নেক্সট ভিডিওতে সংসদ সম্পর্কে আলোচনা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।